গোরুমারার গন্ডারের দেহ ভেসে উঠল বাংলাদেশের কুড়িগ্রাম এলাকায়। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে দুই বাংলাতেই। জানা গেছে, যেই এলাকায় গন্ডারের দেহটি উদ্ধার হয়েছে, সেই স্থান থেকে গরুমারার রামসাইয়ের দূরত্ব প্রায় 170 কিলোমিটারেরও বেশি। জলের স্রোতে এতদূর ভেসে আসা গন্ডারের ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বনপ্রেমী মহলে।
যা জল এখানে।
বুধবার কুড়িগ্রামে গন্ডারের দেহ ভেসে ওঠার পর স্বাভাবিকভাবেই শোকের ছায়া নেমে এসেছে পশুপ্রেমীদের মধ্যে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, গত রবিবারের বন্যায় আরও বহু বন্যপ্রাণীর মৃত্যু হয়েছে। ইতিমধ্যে বেতগাড়া রেল সেতুর কাছে পাঁচটি বাইসনের দেহ উদ্ধার হয়েছে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। দেহগুলো নদীর ধারে পলির নিচে চাপা ছিল বলে অনুমান। পরিবেশ প্রেমীরা জানিয়েছেন, রবিবার যে তীব্র বন্যা ও প্রবল স্রোত বয়ে গিয়েছিল, তাতে বহু প্রাণী ভেসে গিয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে।
না, রিস্ক হয়ে যাবে। রিস্ক মানে ওখানে অনেক কয়টা আছে।
বস, তুই গেলা সেগরা হতিস।
ওই দাঁড়ায় আছে না, কম হলে তো খুলে বার করবো হাতির দেখে।